আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন আপনাদের প্রতি অনেক ভালোবাসা ও অভিনন্দন। আজকে কাজের সাইডে আসছি, অনেক মানে এখানে কাজে আসার পরে অনেক ব্যস্ততা, যার কারণে আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না। তাই আমি গত কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করছিলাম যে মালয়েশিয়াতে 3000 রিঙ্গিত প্লাস ইনকামের জন্য আপনারা কোন কোম্পানিতে আসবেন, যেহেতু মালয়েশিয়া কলিং চালু হবার একটা গুঞ্জন চলতেছে। আর এই ভিডিওটার মাঝে অনেক ভাই কিন্তু আমাকে কমেন্ট করছেন, আমাকে নক দিয়েছেন যে ভাই এই কোম্পানিটার বিস্তারিত তথ্য যদি আমাদেরকে দিতেন তাহলে আমাদের জন্য খুবই উপকার হতো। দেখেন ভাই, আমি যখন প্রবাসে আসছি তখন আমি এই সম্বন্ধে অনেকটাই বুঝতাম না। আজকে তখন আমি ভাবলাম যে এই জিনিসগুলো যখন আমি বুঝতেছি, যে আমি কিছুদিন আগে যে প্রজেক্টটাতে কাজে ছিলাম, এখানে আপনার আইজিএম, আইসিপি এই দুইটা কোম্পানির লোক এমন একটা সুবিধায় আছে যা বলার বাহিরে। আপনি দেখেন বর্তমান সময়ে মালয়েশিয়াতে কেউ যদি খাওয়া দাওয়া বাদে কোম্পানির খরচ, কোম্পানি আপনার ভিসা লাগায় দেয়, তারপরও যদি আপনি মাসে 70, 80 হাজার, 90, 1 লক্ষ টাকা পাঠাইতে পারেন, তাহলে এটা আপনার জন্য আমি মনে করি ইউরোপের চেয়ে ভালো। এজন্য আমি আপনাদেরকে কিন্তু ওই দিন অনেকে নক দিছিলেন যে ভাই এই আইসিপি কোম্পানিটার এজেন্সি, যে কোন এজেন্সির মাধ্যমে লোক আনে। তাই আমি ওনাদের সাথে কথা বলছি, মানে যারা নাকি এই আইসিপি কোম্পানিতে আসছে ওনারা কিভাবে আসছে তাদের কাছ থেকে আমি তথ্যগুলো নিছি। এই আইসিপি কোম্পানি শুধু আপনাকে একটা ট্রাভেলসের মাধ্যমে ওনারা মালয়েশিয়াতে কর্মী আনে, তাছাড়া অন্য কোনো ট্রাভেলসে আপনি পাবেন না। আর এই আইসিপি কোম্পানিতে আসতে হলে আপনাকে যে কাজটা করতে হবে, যে এজেন্সিটা এখানে আপনার কিন্তু আপনার যে ট্রেডিং দিয়ে আপনাকে ইন্টারভিউ দিয়ে তারপর আসতে হবে। এখানে আপনার কেমন ধরনের ইন্টারভিউ নয় যে আপনাকে কিছু কন্ট্রাকশনের কাজের যে কিছু অভিজ্ঞতা দেখে আপনার হেল্পার, মিস্ত্রির, তাছাড়া আপনার ইন্টারভিউ টুকটাক যে ইন্টারভিউগুলো নেয়, যারা নাকি অবশ্যই আসবেন ইনশাল্লাহ ইন্টারভিউতে আপনারা যে ফেল হবার সম্ভাবনা নেই। তবে কারা আসতে পারবেন না, যাদের বয়স আপনার পাসপোর্টের উপরে 40 হয়ে গেছে, তারা কিন্তু এই আইসিপি কোম্পানিতে আসতে পারবেন না। এই আইসিপি কোম্পানি কিন্তু আপনার 40-এর উপরে লোকদের অ্যালাউ করে না। তো আমি কিন্তু কিছুদিন আগে বলেছিলাম যে আইজিএম কোম্পানির বিষয়টা আপনারা এই আমিন ট্রাভেলসে পাবেন। তো এটা আসলে তথ্যটা ভুল ছিল যে আপনারা আইসিপি কোম্পানির ভিসাগুলা আমিন ট্রাভেলসের মাধ্যমে পাবেন। আর এই আমিন ট্রাভেলসটা আপনার কোথায় অবস্থিত, সেটা হলো আপনার উত্তরাতে অবস্থিত। উত্তরাতে ময়নামতি, ময়নাটেক, এখানে আপনার আমিন ট্রাভেলসটা উপস্থিত আছে। আর এই আমিন ট্রাভেলসের মাধ্যমে আপনারা যদি কেউ মালয়েশিয়াতে এই আইসিপি কোম্পানিতে আসতে চান, মাসে যদি 3000 রিঙ্গিত প্লাস ইনকাম করতে চান, তাহলে অবশ্যই কলিং চালু হলে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন, এই কোম্পানিতে যোগাযোগ করবেন, এই এজেন্সিতে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ মাস শেষে প্রচুর একটা টাকা আপনারা ইনকাম করতে পারবেন। আর এই আইসিপি কোম্পানির নাম্বারটা আমি আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিতেছি। এই যে এটা হলো আমার যে আইসিপি কোম্পানির যে আইসিপি এজেন্ট অফিস, বাংলাদেশের যে অফিস, ওনাদের নাম্বার। আপনারা চাইলে এই নাম্বারটা সেভ করে হোয়াটসঅ্যাপে ওনাদেরকে নক দিতে পারবেন। কিন্তু যেহেতু একটা অফিসের নাম্বার, অনেকে আছে নাম্বার দিলে যে ওনাদেরকে ডাইরেক্ট কল দেয়, বিরক্ত বোধ করে। ভাই, যারা নাকি অফিসে কাজ করে অবশ্যই আপনারা তাদেরকে ভয়েস দিবেন, কারণ ওনারা অফিসে কাজ করে বিভিন্ন ধরনের কাজে ব্যস্ততা থাকে, যার কারণে আপনি কল না দিয়ে হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। হয়তো আপনাদেরকে 2, 4, 5 ঘন্টা হতে পারে, সাথে সাথে আপনাদেরকে ভয়েস দিবে, ভয়েসের রিপ্লাই দিবে, এমনটা হবে। এজন্য কেউ দয়া করে, আমি নাম্বারটা দিয়ে দিয়েছি স্ক্রিনে, আপনারা কেউ দয়া করে এই ইয়াটা করবেন না যে ওনাদেরকে ডাইরেক্ট কল দিবেন না। আর ভিডিও ডেসক্রিপশনও আমি এই আইসিপি এজেন্টের যে অফিসের সঠিক তথ্য, মানে সঠিক যে কোন জায়গায় অবস্থিত, তাদের আরএল নাম্বার এবং তাদের আরএল নাম্বার যে 981 আরএল নাম্বার, যে অনেকে আবার বলতে পারবেন যে ভাই আরএল নাম্বার দিয়ে তো অবশ্যই আপনি এর আগে বলেন নাই, আর এখন আমি বলতেছি যে আরএল নাম্বারটা হলো 981, আর ওনাদের নাম হলো আমিন ট্রাভেলস, আর অফিসটা হলো আপনার ময়নাটেক উত্তরাতে অবস্থিত। এটা আমি আমার ডেসক্রিপশনে ফুল ডিটেলস, আপনার নাম্বার, কোন জায়গায় অবস্থিত এবং আরএল নাম্বার সব কিছু আমি দিয়ে দিব ইনশাল্লাহ। আপনারা অবশ্যই এই ডেসক্রিপশন থেকে এই আইসিপি এজেন্টের অফিসের আপনারা নাম্বারটা সংগ্রহ করবেন, এখানে যোগাযোগ করবেন। যদি মালয়েশিয়ার কলিং চালু হয় তাহলে আপনারা চেষ্টা করবেন এই একটা আইসিপি কোম্পানিতে আসার জন্য। যদি আসেন তাহলে আপনার জীবনে অতি তাড়াতাড়ি মালয়েশিয়া থেকে ভালো একটা সফলতা পাবেন, ভালো একটা টাকা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন এবং অল্প সময়ে দেশে আপনি ভালো কিছু করতে পারবেন। কারণ এই আইসিপি কোম্পানিতে যারা নাকি ওই প্রজেক্টে ছিল তারা আলহামদুলিল্লাহ মোটামুটি বাড়িতে ভালো একটা পজিশনে চলে গেছে। এজন্য অবশ্যই আপনারা এখান থেকে নাম্বারটা সংগ্রহ করে যদি মালয়েশিয়া কলিং চালু হয় তাহলে আপনারা চেষ্টা করবেন। কারণ আমাকে অনেকে যোগাযোগ করতে চাইছিলেন যে নাম্বারটা, তাদের আরএল নাম্বার সব কিছু সঠিক তথ্যগুলো দেওয়ার জন্য। ওই সময় আমি সঠিক তথ্যগুলো কানেক্ট করতে পারি নাই, যার কারণে আপনাদেরকে দিতে পারি নাই। এখন দিয়া দিলাম, আপনারা এখান থেকে সংগ্রহ করে আপনারা ওনাদের সাথে যোগাযোগ করবেন। যদি এই আইসিপি কোম্পানির কর্মীর প্রয়োজন হয় তাহলে আপনারা এই এজেন্টের মাধ্যমে আসতে পারবেন। তো ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।